হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক একটু অন্যরকম। আজকের টপিক হচ্ছে শিক্ষক নিয়োগ নিয়ে আশাবাদী মন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু শিক্ষক নিয়োগ নিয়ে আশাবাদী। যদিও এই ধরনের টপিক আমি দিই না, কারণ মানুষ কিছু বিশ্বাস করে না, সত্যি বলতে বিশ্বাস করারও কিছু নেই। অনেকে আবার জিজ্ঞাসা করেছিল S.L.S.T কবে হবে, তো আমি সবসময় অ্যাভয়েড করেছিলাম কথাগুলো, কারণ সত্যি কথা বলতে আগে থেকে কিছু বলা যায় না। এই ধরনের টপিক নিয়ে অনেকে পোস্ট করে ভিউ কামানোর জন্য, আমি কিন্তু এই ধরনের পোস্ট করি না, কারণ আমি জানি যে এই ধরনের পোস্ট করলে গালাগালি খেতে হবে, কোনো কথা লাগবে না। কারণ শিক্ষামন্ত্রীকে কেউ বিশ্বাস করে না, এই রাজ্যটাকে কেউ বিশ্বাস করে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা কেউ বিশ্বাস করে না। কিন্তু তবুও আমি যে বাধ্য হলাম এই ভিডিওটা আনতে, কারণ অনেকে জিজ্ঞাসা করছেন S.L.S.T কবে হবে, তো সব কিছু তো বলা যায় না, কিন্তু যেটুকু আসার খবর দেখতে পাচ্ছি সেটা নিয়ে ডিসকাস করবো। অনেকে জানি মানবে না, হয়তো গালাগালি করতে পারে, সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি এই ধরনের ভিডিও আনি না, কিন্তু আজকে আনছি যাতে আপনার ধারণাটা ক্লিয়ার হয়ে যায়। অনেকে অনেক রকম কথা বলবে, নেগেটিভলি ছড়াবে, নেগেটিভ ছড়াচ্ছে, সেটা আমি ভালো করে জানি যে পরীক্ষা এখন হবে না, কিন্তু কবে হতে পারে তার একটা ধারণা আমি তৈরি করবো আপনার সামনে। তবে একটা পজিটিভ দিক আছে, সেটা বলে দিচ্ছি যে এখানে কি বলা হয়েছে। রিপোর্টটা প্রদীপ দে করেছে বহরমপুর থেকে 10 আগস্ট। শিক্ষক নিয়োগ নিয়ে আশাবাদী শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শনিবার বিকেলে বহরমপুরে তৃণমূলের শিক্ষা সেলের একটি কর্মশালায় যোগ দিতে এসেছিলেন মন্ত্রী। সেখানেই তিনি বলেন, মামলা যে কেউ করতেই পারেন, এটা তো গণতান্ত্রিক অধিকার, কিন্তু সব সময়ে মামলা করে কি শিক্ষক নিয়োগ আটকে রাখা সম্ভব? আমরা 2023 সালে প্রাথমিকে 10,000 শিক্ষক নিয়োগ করেছিলাম, তাতেও মামলা করা হয়েছিল। আমরা শিক্ষকদের ডেকে কথা বলেছিলাম, সামনে আবারও শিক্ষক নিয়োগ করা হবে, তাতেও যদি কেউ মামলা করবেন, তবে তাতে রাজ্যকে হারানো কঠিন হবে। আমি অবশ্যই আশাবাদী সব নিয়োগ সুষ্ঠুভাবে হবে। আমরা সবসময় মানুষের কথা ভাবি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় একটা কথা বলেন, তা হলো মানুষের জন্য কাজ করতে হবে, আর বিশেষ করে স্বাস্থ্য, শিক্ষা এসবের উপর জোর দেবেন। আমরাও সেইভাবে কাজ করি। আর একটি বিষয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশ, ধর্ম নিয়ে ভেদাভেদ নয়, ধর্মীয় কারণে মানুষের মধ্যে যেন কোনো সমস্যা না হয়, মানুষের পাশে থাকতে হবে, মানুষের কোনো সমস্যা হলে তার সমাধান করতে সবাইকে এগিয়ে আসতে হবে, এটুকু বলেছিলেন। ব্রাত্য বসু সন্ধ্যায় যান জিয়াগঞ্জ শ্রীপদ সিং কলেজের একটি অনুষ্ঠানে, সেখানে কলেজের প্রশংসা করেন শিক্ষামন্ত্রী। দুটি অনুষ্ঠানেই ছিলেন জেলা তৃণমূল বিধায়করা। তো এটা হচ্ছে ব্রাত্য বসুর বক্তব্য। এবার আমি বলি, আমি কোনো নেগেটিভ খবর আজকে দেবো না, এমনিতে আপনারা নেগেটিভ হয়ে আছেন, আমি কিছু পজিটিভ খবর দেবো, আর নেগেটিভ উপায় থেকে কী করে বাঁচবেন পজিটিভ হতে সেটা খবর দেবো।
কারণ আপনারা জানেন যে S.L.S.T 2016 সালে লাস্ট হয়েছিল। তবে একটা কথা বলে দিই, S.L.S.T কিন্তু নবম দশম শ্রেণীর টেক্সট এই মুহূর্তে কিন্তু বেশি পড়বেন না। ওদের কিন্তু একটা বোর্ড গঠন হয়েছে এই সিলেবাসটা চেঞ্জ করার জন্য। কোনো সময় কিন্তু 10 বছরের বেশি টেকে না। আগেবারও 16 সালে চেঞ্জ হয়েছিল 9-10-এর সিলেবাস, তো এবারে 25 সাল পর্যন্ত 16কে ধরলে 10 বছর হয়ে যাচ্ছে। তো সিলেবাস কিন্তু 2025 সাল থেকে চেঞ্জ হবে। ওখানে সম্ভবত যা শুনেছি নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা প্রবন্ধও অ্যাড হবে, প্রবন্ধটার নামও বলেছিলেন আমাকে স্যার, কিন্তু ভুলে গেছি, বাদ দিন। তো যতটুকু কথা বলেছি যে সিলেবাস চেঞ্জ হবে 25 সালে, এটা একটা খবর, তাই টেক্সটটাকেও পড়বেন না। এবার আসি S.L.S.T কোথায়। S.L.S.T সবাই জানেন যে 24 সালে কোনো হওয়ার কোনো চান্স নেই। যদি হয়তো সেটা হেডমাস্টার বা আপার একটা ভালো খবর আসতে পারে, কিন্তু মানে এর কোনো চান্স নেই S.L.S.T, সেটা আমি সত্যি কথা বলে দিচ্ছি। 25-26-এ যে ভোটটা আছে সেই ভোটটাকে কেন্দ্র করে কিন্তু S.L.S.T হবে, যেটা আমার ধারণা বা যেটুকু বুঝি। বা মাদ্রাসা সার্ভিস কমিশনের সময় আমি যেগুলো লাইভ এনেছিলাম, যে প্রতি রিপোর্ট দিয়েছিলাম যে কোন রিপোর্টে কী হবে, অনেকে বিশ্বাস করছিলেন না, অনেকে বিশ্বাস করেছিলেন। যারা আমাকে বিশ্বাস করে পড়েছিলেন আমার কথা অনুযায়ী, সেটা কিন্তু ভোটের আগেই পরীক্ষাটা হয়েছে। আপনারা কিন্তু তাতে অনেকেই পাস করবেন, অনেকে আবার ফেল করবেন, কারণ পড়াশোনা করেননি, বিশ্বাসই করেছিলেন না যে ভোটের আগে পরীক্ষাটা হবে, তাই অনেকেই পাস করেছিলেন, অনেকে হয়তো ফেল করবেন। সে যাই হোক, এবারও সেই সেম পজিশান। এই মুহূর্তে কি অনেক কিছু পরীক্ষা আপনারা হয়তো দিতে চাচ্ছেন, যেমন WBCS, পুলিশের তো আর বয়স নেই, তাই ছেড়ে দিলাম, যারা 30+ বয়স। যদি আপনারা WBCS দেন, আপনাকে সেই ইতিহাস, ভূগোল, হ্যাঁ, সেই ম্যাথ, সেই ইংলিশ, এগুলো পড়তে হবে। আর সোজা কথা, আপনি একটা বাংলা স্টুডেন্ট, আপনি সায়েন্স পারবেন না, মানে ম্যাথ পারবেন না বলেই বাংলা নিয়েছেন। কিছু জন মতে ভালো, কিছু জন আবার ইংলিশে ভালো, সেটাই বলছি না যে দুটোই ভালো, সে তো খুব ভালো, তাহলে আর্টসে আসা উচিতই ছিল না। তো যারা ওই লাইনে ঠিক আছে পারবেন না, বাংলায় এসছে, তো আপনাদের কোনো বয়সও নেই এই মুহূর্তে যে আপনি বাংলা নিয়ে পড়াশোনা করবেন, মানে অন্য কিছু নিয়ে পড়াশোনা করবেন, তাই জন্য তো বাংলায় এসছেন আপনি। তো আপনি যদি অন্য লাইনে যান তাহলে বাংলাটা আপনার মনে থাকবে, ব্যাকরণ মনে থাকবে, সাহিত্য মনে থাকবে? কখনোই না। তাই যদি অন্য লাইনেও যদি যান আপনি কিন্তু বাংলাটা ভুলে যাবেন। তাহলে আপনি বাংলা লাইনে এলেন কেন? এখানে আপনার আসা উচিত ছিল না। তো এই জন্য একটা নেগেটিভিটি পয়েন্ট। বা যারা WBCS করছেন যদি খুব বুদ্ধি করুন, নাহলে বলে দিচ্ছি দরকার নেই। কারণ একটা ফিজিক্সের বন্ধু, সেও কিন্তু দুবার WBCS, যে অনেক ভালো স্টুডেন্ট, যে ওখানে ইন্টারভিউতে কেটে গেছে, তাই অনেকগুলো রাউন্ড হয়। তাই বাংলা স্টুডেন্ট বলছি, যদি ভালো বুদ্ধি নয় অন্য জায়গায় ছুচু করে লাভ নেই। আর একটা কথা, অনেকে বিহার স্টেট বা ঝাড়খণ্ড পড়ছেন, পড়ুন, হ্যাঁ অনেকে একটু অসুবিধা হচ্ছে, কারণ যারা মাদ্রাসা পড়েছিল তারা হয়তো পাস করবে, আবার যারা SSC মন্দে পড়েছিল তারা হয়তো পাস করবে। কিন্তু আমি কাউকে বলবো না যে আপনারা ঝাড়খণ্ড বা বিহার স্টেটে ফর্ম ফিল আপ করবেন না। ঝাড়খণ্ড আর বিহার স্টেটে আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন, যদিও ওদের সিলেবাস আলাদা, তবুও আমরা ঝাড়খণ্ড বিহার স্টেটে আমি ফর্ম ফিল আপ করতে এই জন্যই বলবো, হয়তো অনেকে বলবেন যে দাদা এখানে তো সমাজবিজ্ঞান আছে বা ইতিহাস বলতে প্রশ্ন পড়বে, তো আপনি তো সেই ওখানে না বললেন WSS বিশাল খাটতে হয়, এই ইতিহাসগুলো তো কঠিন পড়বে না ঝাড়খণ্ড বিহারে, কিন্তু ওখানকার WSS বেশি খাটতে হয়। তো আপনারা আসল যেটা মেন আপনাদের কিন্তু সেকেন্ড পার্ট, যেখানে সেকেন্ড পার্টে কিন্তু বাংলা সিলেবাস থাকবে। তাই ফার্স্ট পার্টটা যা করে পাস করে যান 90 পান, সেকেন্ড পার্টে কিন্তু অবশ্যই বাংলা বিষয় থাকবে। তো আমি ঝাড়খণ্ড আর বিহার নিয়ে আজকে বেশি আলোচনা করবো না, আমি আলোচনা করবো S.L.S.T নিয়ে, যে S.L.S.T কবে হতে পারে। যেটা আমার মন বলে S.L.S.T 2025-26 ভোটটা আছে, ভোটের আগে হতে পারে। কারণ মমতা ব্যানার্জি এই সুযোগ ছাড়বেন না। হুট করে যেমন মাদ্রাসা ওরা বের করেছিল, তখন হুট করে কিন্তু S.L.S.T বের করবে, তখন কিন্তু ওই 1.5 থেকে 2 মাস সুযোগ পাবেন, যেমনটা এবারে হয়েছিল। আর তখন কিন্তু আপনারা পস্তাবেন। জীবনে আপনারা হয়তো একবার S.L.S.T পাবেন কি দুবার S.L.S.T পাবেন, কারণ আবার 7 থেকে 8 বছর পর হবে যদি এটা হয়ে যায়। কারণ জানে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোথায় কোন পরীক্ষাটা দিতে হয়। যদি এই বছর হয় শুধুমাত্র হেডমাস্টার নিয়োগ, আর আপারটা যদি এটা হয় নিয়োগটা হয়, তাহলে বুঝতে পারলেন যে মমতা ব্যানার্জি কেমন চাল দেবে, ঠিক আছে। তো আমি যেটুকু আশাবাদী যে মমতা ব্যানার্জি 25-26-এর দিকে মোটামুটি জিনিসটা নিতে পারে ভোটের আগে, কারণ ইনি খুব মানে মাথার বুদ্ধিটা খাটিয়ে ইনি কিন্তু মানে ভোটটা করায়, এই টাকাটা তুলে তিনি ভোটটা করায়। তো ইনি পরীক্ষাটা নিতে বাধ্য ওই সময়, আর যদি কিছু ভোট এদিক ওদিক হয় সেই জন্য ইনি পরীক্ষাটা নেবেন ভোটটার আগে। তবে একটা কথা সবসময় ব্রাত্য বসু বলতে থাকে, তো আপনারা হয়তো ভাবছেন মিথ্যা টিথ্যা, তা নয়। এখানে অনেক কিছু ভুলভাল তিনি বকেছেন, সেটা আমিও জানি, আমি আজ নেগেটিভিটি ধরবো না। যেমন তিনি বলেছেন যে শিক্ষাতে স্বাস্থ্যতে এগিয়ে থাকতে হবে, তো এইগুলো কতটা ভুলভাল সেটা আমরাও জানি। হ্যাঁ, তো যাই হোক, এখানে আমি পজিটিভিটি বলবো যে এখন সবাই কিন্তু আদার্স WSS বা অন্য কিছু পড়ছে, কেউ কেউ SSC syllabus পড়ছে না। আমি একটা কথা বলবো, SLST syllabus ভালো করে শেষ করতে মিনিমাম 15 মাস লাগে, মানে 1 বছর 3 মাস, 1.5 বছর 2 বছর লাগতো। কিন্তু এখন যদি একটু স্পিডে পড়তে চান, কিছু তো পড়া হয়ে আছে, তো মিনিমাম 1 বছর 1 বছর 3 মাস সিলেবাস ভালো করে শেষ করতে লাগে। এখনও কিন্তু অতটা সময় আছে আপনাদের সামনে। যদি আপনি এই মুহূর্তে WSS বা আদার্স কিছু পড়ে আবার পরবর্তীকালে বাংলা লাইনে আসেন, আমি গ্যারান্টি দিচ্ছি পুরো বাংলাটা ভুলে যাবেন, 50%ই ভুলে যাবেন। আর যারা এখনও পড়ছে না, হয়তো ভাবছে পরীক্ষা হোক 2 মাসে পড়বো, কোনো দিনও লিখে দিচ্ছি পেপারে, কোনো দিনও তারা চাকরি পাবে না। 2 মাস পরে প্রাইমারি পাওয়া যায় না, 2 মাস পরে কী করে S.L.S.T পাওয়া যায় আমি নিজেও জানি না, ঠিক আছে। যেমন তারা মাদ্রাসায় পায়নি, তেমন এখানে পাবে না। অনেকে বলছিল যে মাদ্রাসা পরীক্ষার পর আমি আবার নতুন করে শুরু করব, হ্যাঁ, কজন নতুন করে শুরু করছে? সবাই 2 মাস শুরু করেছিল, 3 মাসের বেলা S.L.S.T কোনো খবর নেই বলে ঘুমিয়ে গেছে। ওরা আসলে এরকমই, যখন মানে পরীক্ষা হবে হবে করছে তখনই পড়াশোনা শুরু করে, তারপর সব কিছু ভুলে যায়, অন্য লাইনে চলে যায়, আবার এই লাইনে চলে আসে, অথবা ঘরের কাজ করে। তো আমি ওখানে বলেছি ওদের কিচ্ছু হবে না, ওরা S.L.S.T, এই S.L.S.T কেন, ওরা অন্য S.L.S.T পাবে না, কারণ ওদের সেই ক্ষমতা নেই 2 মাস 3 মাসে পরে সিলেবাস শেষ করে। একটা বাংলা সিলেবাস, একটা বিরাট সিলেবাস। আর একটা কথা বলি, ওইখানে তো চাকরি তো পাবেন না, তাই আপনাদের এখন থেকে না পড়লে কিছু হবে না। আমি বলছি না যে আপনাকে মানে খরগোশের মতো দৌড়াতে হবে, আপনি যদি কচ্ছপের মতো দৌড়ান তাতেও লাভ আছে, কারণ সবসময় পজিটিভ থাকুন, নেগেটিভ থাকবেন না। হয়তো আপনারা বলবেন যে S.L.S.T হবে না, এসব ভুলভাল খবর। আমি কি বলছি, পজিটিভ খবর আলোচনা করব। তাই সেদিনও যারা ওসব কথা না ভাবে মাদ্রাসাকে টার্গেট নিয়ে S.L.S.T পড়েছিল, তারাই মাদ্রাসা এবারে ইন্টারভিউ ডাক পাবে। এরকমও এবারে যদি হয়, এখনও যারা S.L.S.T পড়ছে সব কিছু মুখের উপর মুখ বুজে পড়ছে, কারণ তারা বাংলা নিয়ে এসেছিলো S.L.S.T দেওয়ার জন্য, কারণ নেক্সট লেভেলে কিছুই নেই, এবারে PhD করে ঘরে বসে আছে, রুমের কাজ করতে হচ্ছে। তো সেই জন্য বলছি, যদি আপনারা বাঁচতে চান আজ থেকেই শুরু করুন S.L.S.T। আমি বলে দিচ্ছি এখনও 1.5 বছর বা 1 বছর সময় আছে, মিনিমাম 1 বছর তো সময় আছে। তাই এখন থেকে আবার সিলেবাস শেষ করতে লাগুন, মাঝখানে 2-3 দিন বন্ধ, কোনো যায় আসে না, কিন্তু আবার ফিরে আসুন, একদম ছেড়ে দেবেন না। আবার সেই পরীক্ষা 2-3 মাস আগে নোটিফিকেশান বেরোলে তখন পড়তে শুরু করবেন, কিচ্ছু হবে না। আজ থেকে খরগোশের মতো না হোক, কচ্ছপের মতো দৌড়াতে শুরু করুন, আপনারা শুরু করুন অন্তত। তাহলে কিন্তু 1 বছর বা 1.5 বছরের মধ্যে কিন্তু সিলেবাস শেষ ভালো করে হবে না, 2 মাস 3 মাসের সিলেবাস শেষ হয় না। তাই বারবার সাবধান করে দিচ্ছি, অন্য লোক WSS পড়ছে বা আদার্স কিছু পড়ছে CGL, আপনারা কিন্তু এই মুহূর্তে বাংলাতে লেগে থাকুন। ওরা না WSS পাবে না SST পাবে, কিচ্ছু হবে না, দুনোকে পা দিয়ে হাঁটছে, ঠিক আছে? আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এত গাল শুনছেন, আর একটা গাল শুনুন আরেকবার, আর 2 বছর আমাদের জীবনে আছে, তারপরে হয়তো S.L.S.T 7-8 বছর হবে না, তখন হয়তো SLST-র কথা ভাববেও না। আমি বলে দিচ্ছি, যখন যেহেতু 1-1.5 বছর হাতে আছে, মিনিমাম 1 বছর তো হাতেই আছে, তাহলে কি S.L.S.T সিলেবাসটা আবার মন দিয়ে খুলুন, ওই একই পড়াই বারবার পড়ুন, একই পড়া এডিট মারুন, একই পড়া পড়তে ভালো লাগে না সেটা নয়, আবার মন দিয়ে পড়ুন, নতুন করে পড়ুন, নতুন করে বাঁচুন, ইন্টারেস্ট জাগান যে প্রতিদিন আমাকে এই সিলেবাসটা শেষ করতে হবে, সিলেবাসটা শেষ করুন, তবে কিন্তু উপায় দেখতে পাবেন SLST-র যে হ্যাঁ, যখন চুপ করে এরা পরীক্ষা নিয়ে নেবে তখন দেখবেন, যেমন মালদা সার্ভিস কমিশনের সময় এরা সব অন্ধকার গেছিলো, আপনি ভালো করে পরীক্ষা দিয়েছিলেন, নেগেটিভ মার্কিং আছে, এখানে আশা করি নেগেটিভ মার্কিং থাকবে, আগে কোনো টেট টেট হবে না। তো আপনারা পড়ে যান চুপচাপ, কোনো কিছু আওয়াজ করার দরকার নেই, গ্রুপ খুলুন, গ্রুপে স্টাডি করুন, একটা গ্রুপ খুলুন, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে বন্ধুরা আলোচনা করুন। আর যারা এই সময় ঘুমাচ্ছে ঘুমাতে দিন। আমি মালদা সার্ভিস কমিশনের পরে বলছিলাম, ওরা ঘুমাবেই সারা জীবন, কারণ ওরা ঘুমানোর জন্য এসছে, শুধু সংখ্যা বাজার পরীক্ষা দিতে এসছে। পরীক্ষা 3 মাস আগে হাজির হবে, আর আপনারা কিন্তু সেই সময় এতটা এগিয়ে থাকবেন, আপনাদের আনন্দ কিন্তু পৈশাচিক আনন্দ হবে। কারণ এটা প্রাইমারি মতো সিলেবাস 2 মাসে শেষ হবে না। তখন দেখবেন ওরা চোখে সর্ষে ফুল দেখছে, আর আপনারা কিন্তু তখন আপনাদের 75% 80% সিলেবাস তখন অলরেডি শেষ হয়ে যাবে যখন পরীক্ষাটা ঘোষণা হবে, ঠিক আছে? তাই আমি বলছি 1-1.5 বছর সময় আছে, আপনারা সেই প্রিপারেশন নিন, এখন থেকে শুরু করুন, একটু একটু করে এগিয়ে যান, অন্তত থামবেন না, আস্তে আস্তে হাঁটুন কিন্তু থামবেন না। ছুটতে পারবেন না ঠিক আছে হাঁটুন, হাঁটতে পারবেন না হামাগুড়ি দিন, কিন্তু পথ চলতে হবে আপনাকে। এটা S.L.S.T 1 থেকে 1.5 বছরের পথ, পথ চলুন, তাহলে কিন্তু কোনোদিনও চাকরির আশা করবেন না। যেহেতু আপনারা অন্য লাইন আপনার হাতে নেই, একুল দুকুল যাওয়াচ্ছে, SLSTটা পড়ুন, পরীক্ষা নাও, 1-1.5 বছর পর হবে, আমি বলছি। তাই বিশ্বাস করে এগিয়ে চলুন, আর নেগেটিভলি না ছড়িয়ে পজিটিভ রাখুন। যারা পড়ছে না এখন তারা 2-3 মাসে কোনোদিনও পাবে না, তারা হচ্ছে চোখে সরষা ফুল দেখবে, দুনোকে পা দিয়ে চলছে। আপনারা একটা লাইনকে যখন ধৈর্য রাখছেন, একটা লাইন ধৈর্য ধরুন। আমি কথা দিচ্ছি 1 থেকে 1.5 বছর পর হয়তো আপনাকে কষ্ট করতে হবে। 1 থেকে 1.5 বছর পর এমন আপনি মানে জায়গায় এগিয়ে যাবেন, চাকরির জন্য পড়বেন, তখন ওরা কিন্তু হাঁ করে থাকবে। যখন আপনি ইন্টারভিউ ডাক পাবেন তখন আপনাকে ওরা হিংসা করবে, তাছাড়া ওদের কোনো ক্ষমতা নেই, ঠিক আছে? তাই এমন এগিয়ে চলুন যাতে লোক আপনাকে পরে হলেও স্যালুট করতে পারে, ঠিক আছে? অন্য লাইনে আছে যারা SLSTই মন দিয়েছিলেন সারা জীবন, SLSTই মন দিন। আর 1 থেকে 1.5 বছরের ব্যাপার, যদি এরপর সত্যি কথা আধার কাটিয়ে সূর্যের আলো দেখতে চান অবশ্যই আর 1 থেকে 1.5 বছর পড়ুন, ঠিক আছে? নাহলে কিন্তু ওই 3 মাসে কিছুই হবে না, এ কুলো যাবে ও কুলো যাবে। সবাই ভালো থাকবেন, পজিটিভ কমেন্ট রাখবেন। আশা করি ভোটের আগে একটা S.L.S.T হবে, এ সরকার ভালো খেলতে পারে, ভালো খেলবে, টাকা তুলে যেমন ভোটে দেবে তেমনই ভোটের আগে পরীক্ষা নেবে ভোটটা কামানোর জন্য। এ সরকার ভালো করে চিনি। আর 24-এ কোনো S.L.S.T হবে না, যা 25-26-এ ভোটের আগে, 24-এ হলে হেডমাস্টার বা শেষের দিকে হেডমাস্টার না হলেও ওই তো আপারে কিছু একটা খবর আসতে পারে, ঠিক আছে? আর একটা কথা ব্রাত্য ভালো বলছে, মামলার সঙ্গে যদি কোনো সম্পর্ক নেই, এটা আমার টেনশনে ছিলাম যে মামলা হলে কোনো সম্পর্ক হবে কিনা, আপারের সঙ্গে কোনো সম্পর্ক হবে কিনা। মামলার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাই কোনো অসুবিধা নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর পজিটিভ খবর নেবেন।